এই দেখো, কালকে ছোটদি ভাই বলছিল না বনু বড় হয়ে গেছে, কে বলেছে? দাঁড়া মা দাঁড়া, বলে এই দেখ দিদি ভাই আমি ছোট আছি সেই আগের মতো। এই ম্যাজিক করে আবার বড় হয়ে গেল আমার মাম্মাটা। হ্যাঁ ম্যাজিক করে, দাও কাপড়টা ছাড়ো, ম্যাজিক করে বড় হয়ে গেল। দেখো যা পাবে হাতের কাছে টেনে নিয়ে মুখে। আমার বাবান বুড়ি, আমার মাম বুড়ি,
আমার মারে, তুমি কি দেখছো? ফোনের দিকে দেখছো? হ্যাঁ, এ বাবা পিটি পিটি করছো, বাবা বাবারি বাবারি।
আমার লিটিল পিটিল বেবি। মিয়াও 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 মিয়াও, কাটু কুটু কুটু কাটু কুটু, এ কুটু কুটু, এ মিয়াও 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 মিয়াও, কাটু কুটু।
পেটে কাতুকুতু হয়েছে, পেটে কাতুকুতু আছে ওর, ওর পেটে কাতুকুতু আছে।
ওর কাতু কুতু খুব বেশি নেই আছে। তাই তাই মাম্মা,
হুম, দেখো না পেটে একটু মুখ দাও না, কিরম করে দেখো।
ও জানে যে আমার মাম্মা আমার সঙ্গে মজা করছে এখন।